Welcome to my YouTube channel and Facebook page. বন্ধুরা, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করতেছি সেটা হলো একটা শার্টের পকেট জয়েন কিভাবে আপনারা জয়েন করবেন এবং তা কিভাবে করতে হয় এ টু জেড এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা এর জন্য দেখতে হবে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ ভিডিওটা মিস করবে না। তো সর্বপ্রথম আমরা পকেটগুলোকে আয়রন করে নিচ্ছি, কারণ আয়রন ছাড়া কোনো সময় পকেট জয়েন করা যায় না। সেই ক্ষেত্রে আমাদের যেহেতু এটা তিন কোনা পকেট, সেক্ষেত্রে আমাদের পকেটটা আয়রন করে নিতে হয় সর্বপ্রথম। তো আয়রন কিভাবে করা অবশ্যই video স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা আয়রন করে নেবেন। এখন আমরা পকেট জয়েন করব। মূলত পকেট অবশ্যই মার্কের সাথে আপনারা মিলিয়ে পকেট জয়েন করবেন। তো দেখেন আমাদের অপারেটরগুলা কিভাবে পকেট জয়েন করে। মূলত সিস্টেমটা যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে পকেট জয়েনগুলো আপনারা অনেক সুন্দরভাবে করতে পারবেন। তো আমরা যেহেতু এটা গার্মেন্টস ফ্যাক্টরি, সেক্ষেত্রে অবশ্যই আমরা প্রতিটা পকেটে মার্ক করে নিই যাতে খুব সহজে জয়েন করতে পারি। সেক্ষেত্রে আমাদের প্রোডাকশন যাতে ভালো হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা প্রতিটা বডিতে মার্ক করে নিই এবং পকেট জয়েন কিভাবে করে অবশ্যই video স্ক্রিনে আপনারা লক্ষ্য করেন। লক্ষ্য করলে অবশ্যই আপনারা পকেট জয়েনটা শিখতে পারবেন। আসলে পকেট জয়েন দুইভাবেই করা যায়, লেফট সাইড থেকেও করা যায়, রাইট সাইড থেকেও করা যায়। যেহেতু এই মহিলাটা লেফট সাইড, সেক্ষেত্রে উনি বাম সাইডের গাইড দিয়ে পকেট জয়েন করতেছে। মূলত যারা রাইট সাইডের, আমরা যারা ডান হাতের লোক, তারা অবশ্যই আমরা ডাইন পাশের গাইড ইউজ করে থাকি। এটা মূলত ওয়ান সিক্সটি গাইড দিয়ে পকেট জয়েন্টটা করে থাকি, সেক্ষেত্রে লবটা অনেক সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন পকেট জয়েন্টটা কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও চেষ্টা করবেন পকেট জয়েন্টগুলো অনেক সুন্দর করার জন্য। তো যাই হোক, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমার অলরেডি বাইশশো প্লাস সাবস্ক্রাইবার হয়েছে এবং আমার চ্যানেলটাও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মনিটাইজেশন হয়ে গেছে। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভালো ভালো video পাওয়ার জন্য। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো video দেওয়ার জন্য, সবসময় চেষ্টা করে থাকি আর সবসময় চেষ্টা করে যাব যাতে ভালো ভালো ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো দোয়া করবেন আমার জন্য। আর ভালো ভালো প্রসেসের জন্য যে কোনো প্রসেস লাগলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই ভালো ভিডিওগুলো করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর আমার ফেসবুক পেজ রয়েছে, সেটার লিঙ্ক video ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে পেজটি ফলো করে দিতে পারেন। আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, সেটারও লিঙ্ক video ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে আমার আরেকটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারেন।
ওই চ্যানেলেও মোটামুটি আমি অনেক ধরনের video আপলোড করে থাকি, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ ভিডিওটা মিস করবেন না। আর video ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন।
হুম, ধরেন আরেকটা ধরেন, সময় আছে। এইবারের ভিডিওটা সেই হইব, কারণ ই নাই, লাইট নেই। লাইট থাকলেই আরে ডাকে না আমারে, ছুটি বলে গেছে, আন্দাজে গেলে ডাকছে। জি sir, yes sir, no sir, good sir. হ্যাঁ, তোমরা বাসায় যে খাইবা আর আমরা এনে বয়ে বয়ে মেশিন মুছবো, এমনি তো দেয় যাই দেরি করে। দাঁড়ান।